নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পেঁয়াজ ছাড়া রুই বাহার, যেটা করা অত্যন্ত ইজি আর ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণেই সহজেই বানানো যায়। নিশ্চয়ই ভাবছেন পেঁয়াজ ছাড়া মাছ রান্না আবার হয় নাকি, সেটাও সুস্বাদু। হুম, একেবারে ঠিকই ভেবেছেন, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এখানে একটি ছোট্ট টিপস দিয়ে দিই। মাছগুলো যখন আমরা ফ্রিজে রেখে ভাজতে যাই তখন চটাপট চটাপট করে আমাদের সারা গায়ে ফোসকা পড়ে যায়। সেটার জন্য কি করতে হবে? অবশ্যই কড়াটাকে ঢাকা দিয়ে দিতে হবে, এটা তো নর্মাল ব্যাপার। মাছটাকে ভাজার আগে একটু কাঁচা তেল মাখিয়ে নিতে হবে। কাঁচা তেল যদি একটু মাছগুলোর মধ্যে মাখিয়ে নিই তাহলে ভাজবার সময় চটাপট করে ফাটবে না। যেটা মানে ফ্রিজে রাখা থাকে, ঠান্ডার মধ্যে থাকে, তো সেই জলো ব্যাপারটা তেলের মধ্যে দিলেই চারদিকে ছিটিয়ে একেবারে একসা কাণ্ড। সেই কারণে ফ্রিজ থেকে বের করে মাছগুলোকে যদি একটু কাঁচা তেল মাখিয়ে রাখেন তাহলে মাছটার ফাটার সম্ভাবনা একদমই কম, মানে আমাকে ঢাকা দিয়ে আর ভাজতে হলো না। এরপর একটা বাটা মশলা করে নেব। বাটা মশলার মধ্যে কী কী নেব? আদা, রসুন, লঙ্কা আর জিরে, গোটা জিরে। তবে সামান্য একটু নুনও অ্যাড করবেন কিন্তু মশলাটা বাটার সময়। যদি আপনাদের মনে প্রশ্ন থাকে গোটা ধনেও তো বাটা যেতে পারে, হ্যাঁ গোটা ধনে বাটা যেতে পারে, কিন্তু এই রেসিপিটাতে জিরেটাই শুধুমাত্র আমরা কিন্তু বাটবো। ভালো করে শিলে বা মিক্সিতে, মিক্সিতে যদি দেন সামান্য একটু জল দেবেন, শিলে নিলেও অল্প একটু জল ব্যবহার করতেই পারেন। প্রথমে আদাটাকে থেতো করে নিতে হবে, তারপরে বেশ মসৃণ করে দেখতেই পাচ্ছেন বেশ মাখো মাখো একটা ব্যাপার হবে। বাটা মশলাটা এইভাবে আমরা পেস্ট করে নেব বা শিলে বেটে নেব। এরপরে ভাজা মাছগুলো পরবর্তী ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে আমরা রুই বাহার রেসিপিতে আবার ফিরে যাব। রুই বাহার রেসিপিটা একেবারে কিন্তু আমার শ্বশুর বাড়ি, সেই কারণে এই রেসিপিটার স্পেশালিটি সম্পূর্ণভাবে আমার শাশুড়ি মার তৈরি, সেটা আমি বানিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার তেলে সামান্য এটা ফোড়ন হিসাবে নিয়ে নেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপরে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম দুটো থেকে তিনটে, সেই আলুগুলোকে একটু ভেজে নেব। তবে আপনারা যদি মনে করেন, আবারও বলছি, আপনারা যদি মনে করেন আলুটাকে স্কিপও করতে পারেন, কিন্তু আমাদের বাঙালিদের আলু ছাড়া একদমই চলে না, তাই আলু ছাড়া ভাবা তো যায়ই না। সেই কারণে আলুটা এখানে অবশ্যই আছে, মানে রেখেছি আমি। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমরা যে বাটা মশলাটা করেছি অলরেডি তৈরি, কী কী দিয়েছি বাটা মশলায়? আদা, রসুন, গোটা জিরে, লঙ্কা আর সামান্য একটু নুন, সেটা এর মধ্যে মিক্সড করব। কিন্তু তার আগে একটুখানি টমেটো দিয়ে দেবো। আচ্ছা, এই টমেটোটা কিন্তু আপনারা টমেটো পিউরি হিসাবেও করে নিতে পারেন, মানে বেটে নিতে পারেন মিক্সিতে।
টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করার পরপরই কিন্তু নুন দিতে হবে, কারণ আমরা জানি যে কোনো রেসিপিতে টমেটো যখন দিই, টমেটোর পরপরই আমরা নুন ব্যবহার করি, টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণে। এরপরে নুনের পরে হলুদ আর ধনে গুঁড়ো দেবো। যেহেতু জিরেটা আমরা বেটে অলরেডি দিয়েছি, তাই বেশি জিরে দিলে কিন্তু জিরের একটা গন্ধ হয়ে যাবে। আর বাটা মশলা যেটা করেছি সেটা তো দিয়ে দেবো। এরপর মশলাটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে বা মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক বন্ধুর মনে প্রশ্ন আসতে পারে, যেহেতু পাকা মাছ, বড় মাছ, মানে এক কেজির বেশি মাছ, সে কারণে পেঁয়াজ ছাড়া এটার স্বাদ কেমন হবে? কিন্তু আমি বলছি, গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখবেন যে খুব সুস্বাদু হবে। তবে তার জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি বা যেভাবে ঠিক করছে, যে প্রসেসে করছি, সেগুলো কিন্তু আপনাদের অনুসরণ করতে হবে, তবেই কিন্তু স্বাদটা অনেক বেশি খোলতাই হবে। মানে পেঁয়াজ ছাড়াও শুধুমাত্র আদা রসুন দিয়েই রুই বাহার রেসিপিটা সম্পন্ন হবে। অনেক সময় আমরা ভাবি না যে এক কেজির বেশি মাছ, পাকা মাছ, তাই পেঁয়াজ ছাড়া একেবারেই জমবে না। একেবারেই নয়, পেঁয়াজ ছাড়াও ঠিক এইভাবে রান্না করলে মাছটা খুবই সুস্বাদু হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছিল আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছিলো। এরপরে সামান্য একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম এক এক করে। এবার মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই ধরুন পাঁচ থেকে সাত মিনিট। দেখছেন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে আর সুন্দর গন্ধে সারা ঘরটা ভরে গেছে। শেষে কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে দিতে হবে। গরম মশলা দিলে স্বাদটা আরও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রুই বাহার রেসিপিটা কত সুন্দর হয়েছে। আর আমার পাতে একেবারে এক্সট্রা আলো বলতে পারেন, মানে উজ্জ্বল আলোর মতো রুই বাহার।